আলাইকুম।
হ্যাঁ নরেন, কেমন আছো তুমি?
আমি ভালো আছি স্যার, আপনি ভালো আছেন?
হ্যাঁ আমি ভালো আছি। অনেকদিন তোমার কোনো খোঁজ নাই, তুমি ফোনও দাও না। তুমি আছো কেমন?
আলহামদুলিল্লাহ, মোটামুটি
মূলাচোর পুলিশ কর্মকর্তা আসাদুজ্জামান কি বলে সেটা শুনবো আজকে। এই প্রতিবেদনটি দেখবেন এবং বাংলা ভিশন চ্যানেলকে অবশ্যই ধন্যবাদ। তো আজকে কি বলে সেটা শুনবো। ধন্যবাদ সকলকে।
ভালো আছি।
এখন পোস্টিং কোথায় তোমার?
আপনি ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো।
আমি প্রসিকিউশনে আছি।
পোস্টিং প্রসিকিউশনে আছো, ভালো আছো তো নাকি?
আছি মোটামুটি আলহামদুলিল্লাহ।
আমি তো জহিরকে বলেছিলাম যে তোমার সাথে যোগাযোগ করে একদিন তোমাকে একটু ওই বাসায় ডাকার জন্যে। আসো না একদিন দেখা করি। অনেকদিন দেখি না তোমার, তোমার দেখতে খুব না তোমার দেখতে খুব ইচ্ছা হয়।
করবো সত্যি, আমি তো ভাবছি আপনি আমাকে ভুলে গেছেন।
হুম,
ঠিক আছে, দেখা করবো খুব তাড়াতাড়ি। আমি কবে আসবো সেটা বলবেন আমাকে।
তোমাকে একটা কথা বলি, তোমাকে একটা কথা বলি, শোনা, আমি কিন্তু তোমাকে ভীষণভাবে মিস করি, কিন্তু আমি ভয়ে হ্যাঁ আমি ভয়ে ফোন দিই না, কারণ তোমার হাজবেন্ড কখন থাকে, আবার বলবো কে ফোন দিছে।
হ্যাঁ অবশ্যই, সত্যি। হুম,
শোনা, আমি তোমার বিশ্বাস করো, আমি তোমার সাথে সেক্স করার জন্য ক্রেজি হয়ে আছি একেবারে। হ্যাঁ শোনা, অনেক ক্রেজি হয়ে আছি তোমার সাথে সেক্স করার জন্য, তোমাকে আদর করার জন্য ক্রেজি হয়ে আছি অনেক।
আমি তোমার আদর পাওয়ার জন্য মানে বিলিভ করবো, আমি কয়েকদিন আগে এত বেশি মিস করছি, এত বেশি মানে খুঁজছি তোমাকে।
শোনো,
আমি একবার, আমি সিরিয়াসলি একবার ভাবছি আমি তোমার অফিসে যাবো, ঠিক আছে? তারপর আবার ভাবি যদি এখন তুমি যদি আমাকে ভুলে যাও, আমি যদি অফিসে যাওয়ার পর তুমি যদি আমাকে ঝাড়ি মারবো।
কেন নয়, কেন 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 তুমি অফিসে তুমি অফিসে আসলে তো কোনো ক্ষতি নাই, কারণ এখন তো কোনো অর্ডার লেটার তার নেই।
আমাকে কেউ চিনেও না, তুমি বিলিভ করবা, আমাকে কেউ চিনে না।
না না না, পুরোনো, আমার কথা শোনো শোনো পুরোনো অর্ডার লেটার তো কেউ নেই, তুমি আসলে এখন কেউ চিনবে না।
আমি একদম এক সাইডে তো, তাই তো অফিসে, আমার অফিসটা আমি যে কোনো সময় তোমার অফিসে আসতে পারবো, তুমি আসতে পারো।
Any time any time any time তুমি খালি ফোন করবা যে আমি আসি কিনা, ফোন করে তুমি চলে আসবা।
তো ঠিক আছে।
শোনা, তুমি তুমি মোটা হয়েছো, সেটা আমার আরো বেশি আনন্দ লাগতেছে, কারণ মোটা হলে সেক্স করতে মজা বেশি।
আর একটা প্রবলেম হয়েছে কি জানো, আমার মুখে অনেক পিম্পল উঠছে, কারণ আমি রোজা ছিলাম তো, পানি খাওয়া হয় নাই, পিম্পল উঠছে অনেক, ব্রণ।
কি হয়েছে? ব্রণ হয়েছে কি মুখে?
হ্যাঁ ওই।
এইসব কর্মকর্তাদের লাগে দুর্নীতির একদম মেরে ফেলা, কারণ তারা যেসব কাজবাজ করতেছে এটি জনকল্যাণমূলক নয়। তারা কী সব কাজবাজ করে যেটি দেখলেই গা জ্বলে। তো এদের লাগে ফাঁসি দেওয়া বাংলাদেশে। এদের কারণেই দেশটা আজকে এমন। ধন্যবাদ।